আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভেবেছিলাম এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়া শুরু করব, কিন্তু দেশের পরিস্থিতির জন্য অনেকদিন আগের করে রাখা ভিডিওগুলোও এখন পর্যন্ত দেওয়া হয়নি। এই ভিডিওটাও রেকর্ড করেছিলাম এক মাসের উপরে হয়ে গিয়েছে। তো ওই দিন আমাদের পুরো মাসের বাজারটা একসাথে করা হয়েছিল। বেশিরভাগ জিনিসগুলো একসাথে কিনে নিলে পুরো মাসটা একটু শান্তিতে থাকা যায়। সকালবেলা নাস্তার পরে আমার হাজব্যান্ড চলে গিয়েছিল বাজারে। তারপর আমি যেভাবে লিস্ট করে দিয়েছিলাম লিস্ট অনুযায়ী জিনিসগুলো কিনে নিয়ে এসেছি। এখন আমি সবগুলো জিনিস বের করে গুছিয়ে নিব। একসাথে সব শুকনা বাজার আর মাছ মাংসটা কিনে নিলে সারা মাসটা শুধু কাঁচা সবজিগুলো কিনে নিলেই হয়। তারপরও টুকটাক জিনিস সারা মাসই কেনা লাগে। আমরা যেহেতু মাত্র দুইজন মানুষ, এর জন্য সব জিনিস আমাদের প্রতি মাসে কিনতে হয় না। কিছু কিছু জিনিস দেখা যায় 1-2 মাস পর পর কিনলেও আমাদের হয়ে যায়। এখানে যে জিনিসগুলো নিয়ে এসেছি সেগুলো প্যাকেট থেকে বের করে আমি ধীরে ধীরে সবগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ এরপর আমার আবার কিছু মাছ আছে সেগুলো কেটে নিতে হবে, এরপর দুপুরে রান্না করতে হবে। বর্তমানে সবাই দেশীয় জিনিস ব্যবহার ক্ষেত্রে খুব জোর দিচ্ছে, কিন্তু আমরা অনেক আগে থেকেই দেশীয় জিনিস ব্যবহারের ক্ষেত্রে একটু গুরুত্ব দিই। তবে আমাদের দেশে কিছু কিছু জিনিস পেতে মাঝে মাঝে সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের অন্য দেশের জিনিস ব্যবহার করা ছাড়া হাতে আর কোনো অপশন থাকে না। জিনিসগুলো সব জায়গা মতো গুছিয়ে এখন আমি চলে এলাম মাছগুলো কাটতে। এখানে তেমন মাছ ছিল না, অল্প কিছু মাছই ছিল। এখানে ছিল পাবদা মাছ, চিংড়ি মাছ, আর একটা কী মাছ ছিল এতদিনে আমি ভুলে গিয়েছি। মাছগুলো কেটে আমি সব ফ্রিজে রেখে দিলাম। তারপর চলে এলাম রান্না করতে। আর আজকে আমি রান্না করেছি লাউ দিয়ে ডাল আর কাঁচকলা দিয়ে মাছ। যেদিন বাজার করা হয় আর মাছ কাটার ঝামেলা থাকে সেদিন আমি সবসময় একটু নর্মাল রান্নার চেষ্টা করি। আর সকালে বাজারের সাথে আমার হাজব্যান্ড আমাদের দুজনেরই পছন্দের আইসক্রিম নিয়ে এসেছিল। এখন দুপুরে খাওয়ার পর এটাই খেয়ে নিচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।